আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস এবং খিচুড়ি রান্না। আসলে এক্সেপশনালভাবে একটু রান্না করব। অলরেডি চুলাতে ডাউল দিয়ে দিয়েছি, কলার ডাউল হালকা পরিমাণে একটু ভেজে নিচ্ছি। আর এখানে মশলা আছে, গোশ আছে। আমরা তিন কেজি মাংস নিয়ে নিয়েছি রান্না করার জন্য। খিচুড়ি রান্না করব ডাউল চাউল দিয়ে তিন কেজি এক সরি দুই কেজি নিয়ে নিয়েছি। একটু কলার ডালটা সুন্দরভাবে ভেজে নিই। এক্সেপশনাল রান্না রবিন ভাই করবে, আমরা একটু হেল্প করব তাকে। তার রান্না নাকি খুব সুস্বাদু হয়, আজকে আমি প্রথম খাবো, এর জন্য আপনাদেরকে একটু শেয়ার করি বিষয়টা কেমনভাবে কীভাবে রান্না করে। দেখছেন সে সমস্ত প্রকার মশলা এখানে নিয়ে দিল। এক্সেপশনাল কোনো মশলাই সে ব্যবহার করছে না, শুধুমাত্র আর্টিফিশিয়াল মশলা হিসেবে রাঁধুনি গুঁড়া মশলাটা একটু নিল মাংসের, তাছাড়া আর কোনো মশলাই দেয়নি। সে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে। দেখেন আসলে তার রান্নাটা হয়তো বা ভালো হবে মনে হচ্ছে। আর আগে থেকে গোশ ধুয়ে রাখছিল, পানি নিংড়াতে দেওয়া ছিল, এই গোশটা তুলে দিচ্ছে, দিয়ে আস্তে আস্তে সম্পূর্ণ মাখায় নেবে। কড়াইটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেননা এই কড়াই ব্যাচেলার পয়েন্টের কড়াই তো, এর জন্য এটাও কালো হয়ে রয়েছে মশলাপাতি লেগে। মানে এই অবস্থায় আমাদের রান্না করতে হবে, কিচ্ছু করার নাই। একটু পিকনিক জাতীয়ই। ধন্যবাদ জানাচ্ছি হাসান ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর সে সেই আয়োজন করছে। দেখেন আপনাদেরকে প্রত্যেকটা মাংস একটা একটা করে নেওয়ার মতন করে সে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, যাতে প্রত্যেকটা মাংসে সুন্দরভাবে মশলা লেগে থাকে। মশলা যদি ঠিকঠাক না লাগে তাহলে মাংসর স্বাদ ঠিকঠাক আসবে না। আশা করতেছি যে এটা দেখতেছি তাতে মাংস অবশ্যই স্বাদ আসার কথা। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমরা ইতিমধ্যে কুষ্টিয়াতেই পিকনিকটা করছি, মানে পিকনিক হাসান ভাইয়ের মাধ্যমে। আর আমাদের যে রান্নায় আছে সরাসরি অংশগ্রহণ করতেছে রবিন ভাই। হ্যাঁ, অলরেডি চুলা জ্বালিয়ে দিয়েছি। দেখেন মাংসটাও সুন্দরভাবে লেগে আছে, প্রত্যেকটা মাংসেই মশলা লেগে আছে। এখন একটু কষিয়ে নিব খুব ভালো মতন, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। কালারটা এরকম দেখা যাচ্ছে, কালার চলে আসবে, আর একটু সময় নিলে কালার চলে আসবে। ইতিমধ্যে খিচুড়ির জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করতেছি। ভাই নাম খেয়াল আসতেছে না, ভাই খুব ভালো খিচুড়ি রান্না করে। সে সেই সরাসরি খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে এবং সে নিজেই বলছে আমি নিজেই খিচুড়ি রান্না করব। দেখেন একটু মাংসটাকে নেড়ে দিচ্ছি সুন্দরভাবে, যাতে কষানোটা ভালো মতন হয়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন পানি, পর্যাপ্ত পরিমাণ পানি বেরোচ্ছে মাংস দিয়ে। যাক, এখন আমরা দেখি যে কীভাবে খিচুড়িটা মাখিয়ে নিব। ভাই দেখেন অলরেডি তেল ঢেলে দিলাম। আমরা তেলও খুব বেশি ব্যবহার করিনি, তিন কেজি মাংস এবং দুই কেজি চাউল ডাউল সহ মাত্র পাঁচশো গ্রাম তেল নিয়ে আসছি। দেখেন সুন্দরভাবে মাখাই নিচ্ছে। আসলে টেস্ট হবে না কেন বলেন তো, টেস্ট হওয়ারই কথা। খুবই সুন্দরভাবে সে মাখিয়ে নিচ্ছে। এই মরিচে যদি আপনি হাত দেন অবশ্যই হাত জ্বলবে, তারপরেও সে দেখলাম তার দুঃসাহস আছে বটে, নিয়মিত রান্নাও করে বুঝলাম।
কেন খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে, মাংসের মতন করে মাখিয়ে নিচ্ছে। হলুদের পরিমাণটা আমরা একটু কম দিয়েছি, কারণ হলুদে শুধু কালার ছাড়া আর কিছুই হয় না। কালারের জন্য আমাদের বেশি কালার দরকার নাই, বেশি দিলে গন্ধ করবে, এই কারণে দিয়ে নিলাম। এই পর্যায়ে একটু পানি দেবো, পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি যাতে পানিটা ঠিকঠাক থাকে। পানিটা বেশি হয়ে গেলে তো খারাপ লাগবে। ইতিমধ্যে আমাদের মাংসটা কষিয়ে নিয়েছি, এখন একটু পানি দিয়ে নিব। যেহেতু খিচুড়ি ভাতের ভাতের সাথে গোশ, সে তো অল্প একটু ঝোল লাগবে, খুব একটা বেশি ঝোল লাগবে না আশা করতেছি। আর এদিকে খিচুড়ি রান্নার জন্য দিয়ে দিয়েছি চুলাতে। মাংসটা হয়ে যাবে, খুব দ্রুতই হয়ে যাবে যে অবস্থা দেখতেছি। হ্যাঁ, মাংস হয়ে গেছে। হ্যাঁ, স্বাদ কেমন হলো দু এক পিস তো টেস্ট করে দেখতে হয়, সেদিক থেকে স্বাদ খুবই সুন্দর স্বাদ আসছে, খুবই ভালো লাগছে আর কি। এখন শুধু ওয়েট করতেছি খিচুড়ির জন্য, খিচুড়ি হলে আমরা খাইতে বসবো। হ্যাঁ, খিচুড়ির যে অবস্থা আর বেশি সময় লাগবে না, হয়তো সাত মিনিট বা দশ মিনিট লাগবে। ইতিমধ্যে আমরা প্লেটলেট গুছিয়ে নিচ্ছি, আমাদের সুজন হেল্প করছে। সুজনের এখানে তার আপ্যায়নে আমরা মুগ্ধ। সে সত্যি সত্যিই অসাধারণ আপ্যায়ন করছে এতক্ষণ আমাদেরকে। এখন সবাই মিলে একসাথে বসে খাবো। হ্যাঁ, স্বাদ খুব সুন্দর হয়েছে।